2025 আজ শবে বরাত, দিনটা অনেক ভালো, শুক্রবার। শুক্রবার তো গরিবের হজের দিন, সেই হিসাবে দিনটা অনেক ভালো। কিন্তু এই ছোট থেকে আমি যতগুলো শবে বরাত পেয়েছি, সব সময় আমি রোজা রাখছি আর সব সময় সারা রাত নামাজ পড়ছি। কিন্তু এই দিনটাই, মানে এই শবে বরাতের দিনে আমার লাইফে একটা বাজে এক্সপিরিয়েন্স আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সেই এক্সপিরিয়েন্সের সালটা হচ্ছে 2015 সাল। 2015 সালে তখন আমি ক্লাস 8-এ পড়তাম। সেই সময়ে এই শবে বরাতের রাতে আমার লাইফে একটা খুব বাজে এক্সপিরিয়েন্স আছে, সেটা আমাকে মানসিকভাবে অনেক বেশি ডিপ্রেশনে নিয়ে গেছে। 2015 সালে আমাদের এলাকারই একটা ছেলে আমাকে অনেক পছন্দ করতো, স্কুল লাইফে এলাকার ছেলে ছিল। পরে এক মাসের মতো এমনি কথা বলছিলাম, মানে কোনো প্রেম না, সে আমাকে পছন্দ করে এটা শোনার পর, মানে তখন তো বুঝেন রঙিন চশমার বয়স, স্কুলে পড়ি এইটে, তখন তো বয়সটাই ওরকম, কেউ আপনাকে ভালোবাসবে, কেউ আপনাকে পিছে পিছে ঘুরবে, আপনার পিছে পিছে ঘুরবে, তখন এটা শোনার পর ছেলে হোক মেয়ে হোক তাদের মনে লাড্ডু ফুটে, এটাই স্বাভাবিক। আমারও তখন এরকমই অবস্থা যে সে আমাকে পছন্দ করে এটা শুনে কি খুশি আমি যে আমাকে পছন্দ করে। এই এক মাসের মতো কথা বলছে, মানে স্কুলে যাওয়ার সময় পিছে পিছে যাইতো, দাঁড়ায় থাকতো, কোচিংয়ে যাওয়ার সময় দাঁড়ায় থাকতো, এই। আর কোথাও কখনো ঘুরতে যাওয়া হয় নাই, কখনো ফোনেও কথা বলা হয় নাই। এই পিছে পিছে যাইতো, এই ইশারা ইঙ্গিতে কথা বলতো, এটাই। আর দুই একবার যাও কথা বলছি স্কুলে যাওয়ার পথে আমার বান্ধবীরা সাথে ছিল। এই এক মাসের প্রেম করার, মানে এই এক মাসে এটার প্রেম বললে ভুল হবে, প্রেমও বলা যায় না, ধরেন চোখের একটা ভালোবাসা, চোখের একটা নেশা, এটারে প্রেম বললে ভুল হবে। এক মাস পর, ঠিক এক মাস পর আমার মামাতো ভাই আমাদের সাথে থাকতো ছোট থেকেই। ওই ছেলেটা আবার আমার মামাতো ভাইয়ের বন্ধু ছিল। সে জেনে ফেলছে, পরে আমার মাকে বলছে, পরে আমার মাও জেনে ফেলছে, পরে আমাকে একটা থাপ্পড় দিছে। থাপ্পড় দেওয়া মানে তার লাইফ থেকে নিয়ে আসতে চাইছে। পরে তো অনেক কাহিনী হয়ে গেছে। আমার মা তাকে আড়ালে নিয়ে বুঝাইছে যে আমার মেয়ের লাইফ থেকে চলে যাও, আমার মেয়ে পড়ালেখা করবে, একটা ভালো জীবন ডিজার্ভ করে, এগুলো আর কি অনেক বুঝাইছে। পরে সেও আস্তে আস্তে সরে গেছে, আমিও আস্তে আস্তে সরে গেছি। কিন্তু ওইটা পরের কাহিনী। সরে যাওয়ার আগে 2015 সালে যে শবে বরাতটা আসছিল, ওই দিন আমার মা আমার নানির বাড়িতে গেছিল, আর আমি বাসায় ছিলাম। তখন শুক্রবার ছিল না, ধরেন সোম বা মঙ্গলবার ছিল মেবি, তারিখ এই আমার বারটা মনে নাই। আমি কোচিংয়ে যাইতেছিলাম, ঠিক 3টায় কোচিংয়ে যাইতেছি। আমাদের এখানে একটা পার্কের মতো আছে বাসার পাশে, ওই পার্কের ওই দিক দিয়ে যাইতেছিলাম। পরে আমার সাথে তো তার কোনো যোগাযোগ নাই, স্কুলে যাওয়ার পথেও সে এখন আমাকে দেখে না, আমি অন্য পথে চলে যাই। পরে ওই দিন কীভাবে জানছে যে আমি ওই পথে যাব, ওইখানে দাঁড়াইছিল। পরে আমার মা আবার বলে গেছে আমার মামাতো ভাইকে যে সে কোচিংয়ে যাইতে সময় যাতে দিয়ে আসে। পরে আমি যখন আমার বান্ধবীর সাথে কোচিংয়ে যাইতেছি, আমার মামাতো ভাই পিছে পিছে গেছে। যাওয়ার পরে যেই তাদের সামনে গেছি, মানে যেই ছেলে আমাকে পছন্দ করতো তাদের সামনে দিয়ে আমি যাইতেছি, তখন আমার মামাতো ভাই পিছে। এই মামাতো ভাইরে দেখা সেই ছেলেটা এমন রাগ পাইছে, মানে সে ভাবছে আমাকে নিয়ে যেতেছে, সে আমাকে সাথে হয়তো কথা বলতে চাইছে, আমি এসবে জানি না যে সে দাঁড়ায় আছে। পরে একটা ইট নিছে, আস্ত ইট নিয়া একদম আমার ভাইয়ের মাথায় মানে ছুঁড়ে মিলছে। তখন আমার ভাই একটু নিচা হয়ে গেছে। যদি নিচা না হইতো তাহলে আমার ভাই এখন কবরে থাকতো। আর অনেক ওই ইটটা মারার পর লাগে নাই, তখন হাত দিয়া অনেক ঘুষি থাপড়া অনেক অনেক পিটনা দিছে। এটা পিটনা খাওয়ার পর আমি আর আমার বান্ধবী তো থর থর করে কাঁপতেছি যে এটা কী হইতাছে। আমি অনেক বেশি ডিপ্রেশনে গেছি গা। আমার এমন ভয় করতেছে, অথচ আমি কিছুই জানি না এর। আমি বুঝলামই না, মানে সে আমাকে পছন্দ করে, এরকম পছন্দ করে তো ভাই এরা তো কখনোই মানতে চায় না। সে আমার আপন ভাই না হোক মামাতো ভাই, আমার আপন ভাইয়ের চেয়ে বেশি ছিল তখন। একসাথে ছোট থেকে বড় হয়েছি। এইভাবে মারতেছে এটা দেখা তো আমি এমন ভয় পাইছি, আমার বান্ধবীও ভয় পাইছে। পরে কতক্ষণ দাঁড়ায় রাখছে, আমি কিছুই বলতে পারতেছি না যে আমার ভাইরে মারতেছেন কেন, আমি বলতেই পারতেছি না। আমি একদম মূর্তির মতো হয়ে গেছি ভয়ে। পরে যখন অন্য বন্ধু আইসা ফিরাইছে, তখন মারামারি থামছে, তখন আমার ভাই বাসায় চলে গেছে, সেও আরেকদিকে চলে গেছে। তখন আমরা প্রাইভেটে গেছি। বিশ্বাস করেন তখন আমি প্রাইভেটে যাই এমন মানে কান্না করার মতো অবস্থা, আমি তখন ওই দিন পড়তেই পারি নাই। বাসায় আইসা আমার তো অনেক ভয় করতেছে। পরে আমার ভাই আমার মাকে ফোন দিছে, <clears throat> আমার মা মানে তার ফুফুকে ফোন দিছে। আমার মা আইসা সবাইকে বলছে, এলাকার মুরব্বীদের বলছে, মড়লদের বলছে। বলার পরে ওই দিন বিচার বসাইছে যে কেন আমার বাইস্তাকে মারছে, আমার মেয়েকে নিয়ে তো যাইতেই পারে, এই জন্য সে মারবে। এটা বিচার বসানোর পরে পরে আমার মা অনেকগুলো গালাগালি করছিল তাকে, তাদের পরিবারকে। আমাদের বাড়ির পাশেই তাদের বাসা ছিল। অনেক বকাবকি করছে, তার আবার অনেক বন্ধু ছিল, বন্ধুরাও অনেক রাগারাগি করছে। পরে বিচার বসাইছে। বিচারের সময় ওই ছেলেটা মড়লের কাছে মাপ চাইছে, মানে আমার ভাইয়ের তো কোনো দোষ নাই, আমারও তো এখানে কোনো দোষই নাই, আমি তো তার সাথে কোনো প্রেমই করি নাই। যখন বিচার করতেছিল তখন আমি এমন ভয় পাইতেছিলাম। সন্ধ্যার পরে বিচার বসাইছিল, না না, সন্ধ্যার পরে বিচার বসাই নাই, ভুল বলছি, আমি ভুলে গেছিলাম। ধরেন 2015 সালে যে শবে বরাতটা হয়েছিল, ওদিনকার রাত্রের কাহিনীটা করার পরের দিন বিচার বসাইছে। ওদিনকে তো মারছে, মারার পরে আমার মা অনেক বকাবকি করছে, আমার ভাইস্তারে কেন মারছে, তার বন্ধুদের সবাই অনেক বকাবকি করছে। বকাবকি করার পরে তার বন্ধু কি করছে, এই যে চুন আছে না, পান খাওয়া চুন, ওইগুলা দেওয়া বোমার মতো ফোটানো যায়, এমনি শব্দ করে কিন্তু কোনো ক্ষতি হয় না। সে পরে বলছে ক্ষতি হয় না, ওটা ফুটাইছে। তখন শবে বরাতের রাত্রে নামাজ পড়তেছে, এশারের নামাজ পড়ানো প্রায় শেষের দিকে, পরে দোয়া করবে এর আগে আগে, তখন তারা একটু মানে বকাটে টাইপের ছেলে ছিল যারা আমাকে পছন্দ করতো, তার বন্ধুরাও। তখন এটা ফুটানো আমাদের বাড়ির জানলার পিছনে ফুটাইছে। এটা মানে মসজিদ আমাদের বাসা থেকে খুবই কাছে, আমাদের বাসা মসজিদ সব কিছুই অনেক কাছে, স্কুল সব কিছু কাছে। এমন জোরে ফুটছে, ধরেন পুরা এলাকাটা একদম কাইপা উঠছে। মসজিদের মানুষ তো অনেক কেঁপে গেছে যে কি হয়েছে, ভাবছে যে বোমা ফুটছে। পরে বাড়ির আশেপাশে সবাই ভয় পেয়ে গেছে, সবাই বাসা থেকে বেরিয়ে পড়ছে যে বোমা ফুটে গেছে, বোমা ফুটে গেছে। অনেক কাহিনী, মানে এই দিনটা আমি ভুলতেই পারবো না আমার লাইফে কেমন হয়েছে। আমি তো ভাবছি যে বোমা ফুটাই দিছে, মানে আমার মা কেন গালাগালি করছে তাদেরকে, তার বন্ধুরা এই জন্য এটা করছে। আমি তো ভাবছি সত্যি সত্যি বোমা ফুটাই দিছে। পরে দেখি কিছুই না, এমনি শুধু শব্দটা হয়েছে, কোনো আগুন ধরছে না।
এরপরে তো এলাকার মানুষ খেপে গেছে। পরে এলাকার মানুষরাই তারে বিচার করছে, যে তার বন্ধুদেরও বিচার করছে। মূলত বিচারটা করছে সে কেন বোমা ফাটাইছে। পরে যে আমার ভাইরে মারছে এটার জন্য পরে বিচার হয়েছে। ওই বিচারের সাথে সাথে যে কেন মারছে, ওই ওই মেয়ের পিছ ছাইড়া দিতে হবে, মানে এলাকার মুরব্বীরা এগুলা বলছে। পরে সে আস্তে আস্তে চলে গেছে, আমিও ফিরে আসে পড়ছি, পড়ালেখা করছি এরম করা। কিন্তু এই দিনটা আমার লাইফে এই জন্য আমি কখনোই ভুলতে পারবো না। 2015 সালে যে শবে বরাতটা আসছিল, তখন আমি নামাজও পড়তে পারি নাই মেয়েলি সমস্যার কারণে। কিন্তু এরপরে আমি প্রতিবারই নামাজ পড়ি, এত সমস্যা হয় নাই। ছোট থেকে আমি নামাজ পড়ি, সবগুলো রোজা রাখি ক্লাস 3 থেকে। এমনি 1 2 এ রাখছি সবগুলো না, ক্লাস 3 থেকে সবগুলো রোজা রাখি, নামাজ পড়ি, এমনি যেরকমই থাকি ইমান ঠিক আছে। পরে আশ্চর্যজনক কথা কি জানেন, ওই ছেলেটাই বর্তমানে আমার স্বামী। এত কিছু কাহিনীর পরেও সে এখন আমার স্বামী। অথচ 2015 সালের পরে তার সাথে আমার কোনো যোগাযোগই ছিল না। সে আমাকে অনেক ভালোবাসতো, এই জন্য আমার জন্য অপেক্ষা করছে, অথচ আমি জানতামই না। পরে 2020 সালের শেষের দিকে আমাকে নক করে বললো, মানে এত বছর অপেক্ষা করছে, কোনো মেয়ের পিছিয়ে গেছে না। পরে এভাবে সব কিছু ফ্যামিলি মাইনা নিছে, পিছনে সব কিছু ভুলা যাওয়ার পর 2021 সালের জুলাই মাসে আমাদের বিয়ে হয়েছে। বর্তমানে ওই ছেলেটাই যে শবে বরাতের কাহিনী, ছেলেটাই আমার লাইফে স্বামী। আজকে শবে বরাতের দিন, এই যে নামাজ পড়া উঠছি, এখন কোরআন শরীফ পড়বো, এই জন্য আপনাদের সাথে এই কথাটা শেয়ার করলাম। মানে এরকম একটা বাজে সিচুয়েশন আমার লাইফে গেছে, ওই দিনটার কথা মনে পড়া যায় কি ভয়টা পাইছি, আমি অনেক ভয় পাইছি এই দিনটার জন্য। যাই হোক, এখন আমরা ভালোই আছি মোটামুটি। সেও নামাজ পড়ে আসছে, এখন সেও নামাজ পড়ে, আমিও পড়ি। একটু আগে নামাজ পড়ে আসে আবার বের হয়েছে, মুড়ির দিকে বের হয়েছে। এখন আমি নামাজ পড়তেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের লাভ স্টোরিটা শুনে আপনাদের কেমন লাগছে তা কমেন্ট বক্সে জানায়েন। ভালো লাগলে তো জানায়েন, আর যদি ভুল বলি বা আমার কথার মধ্যে যদি জড়তা থাকে সেটাও জানায়েন। আমি এমনি অনেক স্পিডে কথা বলতে পারি, ক্যামেরার সামনে একটু জড়তা আসা পড়ে, আমার কথার মধ্যে কোনো এমনি বাস্তবে বাজে না, কারণ আঞ্চলিকতার কথা তো বাজবেই না। এখানে তো একটু ফর্মালিটি মেনটেন করে কথা বলতে হয়, এই জন্য একটু বাজে পড়ে। সবাই সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাইকে শবে বরাতের শুভকামনা। সুন্দর করে নামাজ পড়বেন এটাই আশা করি। নামাজ পড়বেন, ইমানের পথে থাকবেন, সবসময় ইসলামের পথে থাকবেন, এটাই কামনা করি। আমি তো অতটা ইসলামের পথে থাকি না, তাও থাকতে চেষ্টা করি যে পুরোপুরি ইসলামের পথে চলে আসবো, সেটাই নিয়ত করি। সবাই আমার জন্য দোয়া করবেন। সকলের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।